হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। যদিও এটা অনেক দিনকার পুরনো একটা ভ্লগ, অ্যাকচুয়ালি কাজের চাপে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে যে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা মানে দিগনগরের সবচেয়ে বিখ্যাত, যতদূর আমার ধারণা অনুযায়ী আসলে ছাপ্পান্ন প্রহর ব্যাপী যে কীর্তনের মেলাটা হয়, সেই কীর্তনের মেলা দেখতে আমরা তিনজন মিলে প্রথমে চলে গেছিলাম সৌম্যদার বাড়ি। সৌম্যদার বাড়িতে যাওয়ার পরে সৌম্যদার মা মানে কাকিমা, সৌম্যদার বোন, ওদের দেখে তো মুঙ্কু ভীষণ মজা পাচ্ছিল। মুঙ্কু তো ওর বোনের সাথে খেলা করছিল। আর দুটো টিয়া পাখি ছিল, মিষ্টি দুটো টিয়া পাখি, ওদের সাথেও মুঙ্কু খেলা করছিল। মুঙ্কু ওদের বাড়ি গিয়ে ভীষণ মজা পেয়েছিল। ও তো সেখানে গিয়ে সবার সাথে খেলা করছিল। ও তো এইবার প্রথম তাদের দেখেছিল, কিন্তু দেখে মনে হচ্ছিল যেন তাদের কত চেনে। এখানে ওখানে খালি হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে, একবার সৌম্যদার সাথে খেলা করছে, একবার ওর বোনের সাথে, একবার ওদের বাড়িতে যে মাসিটা ছিল তার সাথে, একবার ওর মায়ের সাথে। ইনফ্যাক্ট একটু পরে যখন কাকু এলো, কাকুকে দেখেও কাকুর সাথে খেলা করতে লাগলো। ওরা যে অচেনা এটা ওকে দেখে একবারও মনে হচ্ছিল না। কিছুক্ষণের জন্য তো ও আমাকে আর সৌভিককে ভুলেই গেছিলো। আমি সবসময়ই চাই ও যেন এমনটাই থাকে, সবার সাথে এইভাবেই হেসে খেলে মিলেমিশে বড় হতে থাকে। তো কাকিমার বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গেই এক বাটি আইসক্রিম দিয়েছিল, সেই ক্লিপসটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি ঠিকই। তো ওদের বাড়ি ভীষণ মজা করে সবাইকে টাটা বলে চলে গেল মুঙ্কু ওর দাদুর কাছে, মানে আমার শ্বশুর মশাইয়ের কাছে। এই প্রথম মনে হয় কোলে উঠে বেশ কিছুক্ষণ দাদুকে পর্যবেক্ষণ করলো, নতুবা ও ঘুরতে যাওয়া ছাড়া দাদুর কোলে খুব বেশি একটা কমফোর্টেবল ফিল করে না, মানে আমার শ্বশুর মশাইয়ের কোলে। কিন্তু সেদিনকে অবাকভাবেই দাদুর সাথেই গোটা মেলাটা ঘুরছিল দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো। অ্যাকচুয়ালি প্রত্যেকটা বাচ্চা ঘোড়া পেলে কিছুই চায় না, তবুও ওর দাদু যেহেতু কাজের চাপে দেখা করতে আসার সময় পায় না, তাই হয়তো দাদুর ওপর একটু রাগ থেকেই ও দাদুর কোলে গেলেই কেঁদে উঠত। তবে এখন আস্তে আস্তে বড় হচ্ছে যত, তত ও যেন বুঝতে শিখছে সবটাই। তো যাই হোক, তারপরে আমরা অনেক মজা করে মেলা দেখছিলাম। অ্যাকচুয়ালি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে ভীষণভাবেই কমফোর্টেবল, কারণ উনি আমার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই দুজনের জায়গাটাই পালন করেন। বাবা মানুষ হিসাবে মনের দিক থেকে ভীষণই ভালো একটা মানুষ। অনেকেই বলে হয়তো যে শ্বশুরমশাইয়ের সাথে মেলায় যাচ্ছ বা শ্বশুরমশাইয়ের সাথে ঘুরতে যাওয়া, এগুলো মানে অনেকের চোখেই মানে অনেক রকম লাগতে পারে, বাট আমি মনে করি উনি আমাদের কাছে বেস্ট। উনি একটা বাবা মা দুজনের রোল প্লে করেই আমার বরকে ছোট থেকে বড় করেছেন।
তো সেই জায়গায় আমি যবে থেকে গেছি ওই বাড়িতে, তবে থেকে আমাকে আমার বাবা মার মতো করেই ভালোবাসেন। তাই উনিও আমার বন্ধুর থেকে কম নয়। আমি আমার বাবা মার কাছে যতটা আবদার করি, হয়তো তার থেকে কিছুটা কম আবদার করি, কিন্তু আবদার কিন্তু আমি সেরকমই করি। তো যাই হোক, আমিও তাকে আমার বাবা মার মতোই জ্বালাই। তাই বলছি, যদি সম্পর্কটা বৌমা শ্বশুরের না হয়ে বাবা মেয়ের হয়, তাহলে কোনো মেয়ে শ্বশুর বাড়ি গিয়ে তার বাবাকে মানে শ্বশুরমশাইকে অন্যের বাবা ভাববে না, নিজের বাবাই মনে করবে। তো যাই হোক, অনেক কথা উল্টোপাল্টা বলে ফেললাম হয়তো, কেউ মাইন্ডে নিও না, এটা আমি যেটা মনে করি আমি আমার মত জানালাম। আমার কাছে আমার শ্বশুরমশাই ভীষণই ভালো, এটা কোনো বানিয়ে গল্প নয়, যেটা আমি ভাবি, যেটা আমি দু বছর দেখছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তারপরে মেলায় ঘুরে টুরে, সেদিনকে যেহেতু মেলার লাস্ট দিন ছিল, তাই ভীষণ বড় করে মহোৎসব মানে খিচুড়ি রান্না হচ্ছিল, আর সেখানে মৎসব ছিল, অনেক লোকে এসছিল। খিচুড়ি বড় বড় কড়াইয়ে, অনেক বড় বড় কড়াইয়ে খিচুড়ি রান্না হচ্ছিল। আর খিচুড়ি খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তাই যাওয়ার আগে অবশ্যই খিচুড়ি খেয়েছিলাম আর বেশ কিছু ছবি তুলেছিলাম। সেদিনকে ভীষণ মজা করেছিলাম। তারপরে মুঙ্কুর বাবা এসে আমাদের তিনজনকে নিয়ে গেছিলো। তো আজকের ভ্লগটা এইটুকুনি ছিল। আর ও হ্যাঁ, অবশ্যই যাওয়ার আগে বলি, আমরা এই গাড়িটা কিনেছিলাম মুঙ্কুর জন্য, মানে ওর দাদু কিনে দিয়েছিল, এই ট্রেনটা কিনে দিয়েছিল, অবশ্য একটা রিক্সাও কিনে দিয়েছিল, আরও ছিল একটা গিটার ছিল, একটা এইরকম নাগরদোল্লার মতো ছিল, তারপরে ছিল মুঙ্কুর জন্য এই কিউট একটা গার্ডার, আরও ছিল মাথার এই গার্ডারটা ছিল, তারপরে ছিল একটা পেন, তারপরে ছিল লাইট জ্বলা একটা ব্যাগ। এই ব্যাগটা তো ভীষণ কিউট, আমার ভীষণ ভালো লেগেছিলো, লাইট জ্বলা হোয়াইট কালারের। আর মঙ্কুর জন্য ছিল আরও একটা ব্যাগ, কিছু বেবি ক্লিপস, আর ছিল আমার জন্য ক্ল্যাচার, আর মঙ্কুর জন্য কিছু আংটি। তো আজকের ভ্লগটা এইটুকুনি, আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সম্পর্কটা বৌমা শ্বশুরের নয়, বাবা মেয়ের মতো করার চেষ্টা করো। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।